1 মিনিট টাইমে স্ট্র দিয়ে কতগুলো টাকা তুলতে পারে দেখা যাক। দাঁড়াও, আমি আগে টাইমটা স্টার্ট করি। দাঁড়াও, টাইম স্টার্ট। চলো চলো চলো, ঝটপট। গিফট হচ্ছে যে জিতবে এক থালা টাকা তার। এই সম্পূর্ণ এক থালাতে কতগুলো টাকা আছে গাইজ কমেন্টে বলো তো দেখি তোমরা কে কত আন্দাজ করে বলতে পারো। 18, 19, 20, 21। ভালোই তো তুলতে পারো গো, তোমার দম আছে বলি হারি। 28, 29, একটু কত বলো আমার সাথে দেখি। 34, 35, 36, 37, 38, 39, 40, 41। এ তুলে নিও না আবার হাত দিয়ে খামচা কেটে, বিশ্বাস নেই। নাও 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 নাও, আর বেশি টাইম নেই। 50, 51, 52, 53, 54, 55। স্টপ। 1 মিনিট হয়ে গেছে। এই হাত দিয়ে তুলছো কেন?
হাত দিয়ে না, এটা উঠেছিল।
গোনো গোনো, এবার কটা তুলতে পেরেছো?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16টা গাইস, 16টা।
16টা হাত টাকা তুমি হাতে রাখো, ঠিক আছে?
এই 16টা দিয়ে দেবে তোমাকে?
হ্যাঁ, 16 টাকা না, তুমি যদি যেত সব টাকা তোমার, আর হারলে ওইগুলো দিয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, নাও, এটা তোমার চান্স তাহলে। হ্যাঁ, 1 2 3 স্টার্ট, শুরু করো। দেখা যাক নেহা কতগুলো তুলতে পারবে টাকা স্ট্র দিয়ে। দেখা যাবে গাইস, একটা টাকা তুলে ফেলেছে, 1 মিনিট সময়, দুটো টাকা তুলে ফেলেছে। বাপরে, খুব সুন্দর খেলছে তো। দেখা যাক গাইস, নেহা জিতবে নাকি আমি জিতবো। এতগুলো টাকার ব্যাপার গাইস, কে জিতবে? 17 সেকেন্ড, 18 সেকেন্ড, 19, এ হাত দিচ্ছে কেন? 20, 22, 24, 26।
ও বাবা,
দেখা যাক, সময় চলতে আছে, অর্ধেক সময় কমপ্লিট হয়ে গেছে, আর বাকি আছে অর্ধেক সময়। দেখা যাক কতগুলো টাকা তুলতে পারবে। 35, 36, 37, 38, 39, 40, 42, 44, 45, 46, 47, 48, 49, 50। হাত দিয়ে যদি টাকা তোলো তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই।
আরে হাত দিয়ে কে তুলছে?
52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60 হয়ে গেছে, ছেড়ে দাও।
না, গুনি গুনি কার বেশি হলো?
60 সেকেন্ড হয়ে গেছে। গণো, দেখা যাক কতগুলো টাকা। আমি গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17।
গোনো গোনো। বাবা আমার দম লেগে গেল। দুটো পাই পাই ধরো। একটা বেশি না,
আমি তো 16টা, তুমি 17টা। এতগুলো টাকা কি করে তুলতে পারলে?
টাইমে তুলেছি। আবার কি করছো? সরো তুমি, সরো।
কি করে?
সব টাকা গাইজ আমার, সব টাকা, এক থালা টাকা আমার। ওয়াও, কি চিটিং করবো তুমি?
এটাও বিশ্বাস করে তাহলে কোনো চিটিং করেছো?